নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশের যে ক্রাইসিস, শেখ হাসিনাকে তাড়ানোর পর থেকে বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে কিন্তু উদ্বিগ্ন এপার মানে ভারত তথা বাংলা মানে পশ্চিমবঙ্গ। বাংলাদেশের মাটিতে সমস্ত জঙ্গিরা এখন অ্যাক্টিভ। শেখ হাসিনা সরে যাওয়ার পর থেকে বাংলাদেশের যে ঘটনা ঘটছে, প্রতিনিয়ত খুন জখম ঠিকই আছে, তার সঙ্গে পশ্চিমবাংলার প্রতি নজর বাংলাদেশি জঙ্গিদের। প্রকাশ্যে তারা বাংলাদেশ, ভারত দখল, পশ্চিমবঙ্গ দখল, আসাম দখল এসব সমস্ত বলে বেড়াচ্ছে। আর যে ইউনূস সরকার সমস্ত জঙ্গিদের জেল থেকে ছাড়িয়ে দিয়েছে, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করছে, অনেক রকম অস্ত্রশস্ত্র নিয়ে জঙ্গিরা অ্যাক্টিভ বাংলাদেশের বুকে। সেখান থেকে প্রতিবাদ স্বরূপ শুভেন্দু অধিকারী বারবার প্রতিবাদ জানাচ্ছেন এবং বাংলাদেশিরা যে সমস্ত আবল তাবল কথা বলছেন তার উত্তরও দিচ্ছেন শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গ থেকে bjp র এই শুভেন্দু অধিকারী এই নেতাই কিন্তু মোক্ষম জবাব দিচ্ছেন। এবার যেটা খবর পাচ্ছি, বাংলাদেশের জঙ্গিরা এবার শুভেন্দু অধিকারীকে মারার জন্য চক্রান্ত করছে। এমনও খবর, বাংলাদেশি জঙ্গিরা ভারতীয় কিছু মৌলবাদী সংগঠনের কাছে টাকা পাঠিয়েছে, তারা শুভেন্দুর আশেপাশে বাড়ির কোন দিকে কী আছে বাড়ির নকশাটা পাঠিয়ে দিয়েছে তাদের কাছে, এবং শুভেন্দুর ওপর বড় একটা আক্রমণ হতে পারে, এমনকি শুভেন্দু অধিকারীকে মেরে ফেলা হতে পারে, এমন একটা গুঞ্জন ছড়িয়েছে। তবে ভারতীয় যে গোয়েন্দা সংস্থা তারা কিন্তু এই বিষয়টাকে সিরিয়াস নিয়েছে।